আজকে আপনাদেরকে এমন এক চিত্র দেখাবো যা দেখলে হতবাক হবেন। চিত্রটি হচ্ছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার অন্তর্গত জাঙ্গাপাড়া এলাকায়। মূলত জানা যায় যে দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল দশা, তার পাশাপাশি মানুষদের চলাচল অনেকটাই অস্বাভাবিক। ভোট আসে, ভোট চলে যায়, ভোটের পরে নেতা নেত্রীদের কোনো পাত্তাই নেই, এমনটাই জানা যায়। এখানে যে কানাপুকুর হসপিটাল আছে, সেখানে কোনো গর্ভবতী মহিলাকে নিয়ে যাওয়া অনেকটাই বাধার সম্মুখীন হয়ে পড়তে হয় বলে জানাচ্ছেন স্থানীয়রা। এবং এখানকার যে মাদ্রাসা আছে, সেখানে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে আসতে অসুবিধায় পড়ে। আর এই নিয়েই বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। দেখুন সেই চিত্র। ভগবানগোলা থেকে জাকিরুল হকের রিপোর্ট, AS Bangla.
আপনাদের এখানে রাস্তার মানে মর্মান্তিক অবস্থা, এই নিয়ে কি বলবেন?
এই নিয়ে কি বলবো, আমরা মেম্বারের একবার রাস্তার কোটা বেছা খাই লিয়েছে। বহুদিন আগে একবার বলছিল রাস্তা হবে, হবে, হবে। এই রাস্তা বহুদিন থেকে পড়ে আছে এরকম অচল হয়ে। এই রাস্তার পয়সাকে তুলে একবার ওরা খাই লিয়েছে। নেওয়ার পরে একটা সান্থিক পানব দিয়ে মুরাম খুঁড়ে হাইডেন করেছে। হাইডেনের পানি রাস্তার কোলে মশার কামড়ে থাকা যাচ্ছে না, এই মশা উৎপন্ন হচ্ছে এখান করি। এসব দেশে মেম্বার আছে, প্রধান আছে, না কোনো জানোয়ার বাস করছে?
তো এখানকার প্রধান মেম্বার কে আছে?
হ্যাঁ। এখানে এখন আছে আপাতত গত হয়ে গেছে একটা, ওই ওখানে চামার ছিল বাথানপাড়ায়, কি ওর নাম, সেলিম ছিল ওর পাশে। এখন বর্তমান আছে অসেব আলী, তারপরে আছে ওই পাড়াতে সেলিম। এই তো এইসব মেম্বার। পঞ্চায়েত সমিতি গোলাপ, দু ইলেকশন হলো, গোলাপ টিঙ্কু ছিল, গত ইলেকশনে টিঙ্কু ছিল। হ্যাঁ, এই তো এইসব রাস্তা কিভাবে ওরা বেচা খাইয়ে নিয়েছে, এরকম মানুষ এখন কাদা দহলে আছাড় খাচার যাচ্ছে।
প্রায় কতদিন থেকে রাস্তার এরকম হাল?
আরে এই রাস্তা তো বহুদিন থেকে গো, দেখতেছো না? তো দেখতে তো পাইছো, মানুষ তো এতটি মানুষ দেখতেছে না যেখানে কোমর থেকে পুঁতে গেছে। হ্যাঁ।
আচ্ছা, এখানে যে রাস্তার অবস্থা দেখছি, কোনো গর্ভবতী মা যদি অসুস্থ হয়ে যায়, তাকে নিয়ে যান কিভাবে?
মানুষের বাচ্চা টুকটুকির ওপরই হবে, গর্ভবতী মানুষের বাচ্চা টুকটুকির ওপরই হবে লাস্টে লাস্টে। এরকম রাস্তা দেখো ভালো করে, তোমরা মিডিয়া ফিডিয়া আরো নিয়ে এসো, নিয়ে এসে দেখো রাস্তাটা কোন।
আচ্ছা, আপনার নাম?
অবস্থা।
আপনার নাম?
আমার নাম হেলাল উদ্দিন।
আপনার বাড়ির পরিচয়?
আমার বাড়ির পরিচয় যে পুরাতন ডাপাড়া।
এই রাস্তার অবস্থা, এই নিয়ে কি বলবেন?
এই রাস্তা নিয়ে আমরা গাড়িতে চলাফেরা করতে পারছি না, রাস্তাটা প্রচন্ড খারাপ রাস্তা।
এই নিয়ে কি প্রধান মেম্বারকে বলেছিলেন?
হ্যাঁ, প্রধান মেম্বার সবাই তো জানে, জানেও তো কাজটা করছে না।
তারা কি বলছেন এখন?
এখন বলছে কি আমরা পঞ্চায়েত যখন কাজ দেবে তখন করে দেবো, এই পঞ্চায়েতে কাজও দিচ্ছে না, ও হচ্ছে না।
তো আপনাদের এই নিয়ে পঞ্চায়েতের কাজ কতদিন হলো?
এই কাজ করা মোটামুটি প্রায় 15 বছর হয়েছে।
তবুও রাস্তা ঠিক হচ্ছে না।
তাও হয়নি। এই তো 15 বছর আগের মুরাম করে দিয়েছে, তাতে ফিরে দিয়েছে ওইভাবে।
আচ্ছা, আপনাদের এখানে কেউ অসুস্থ হলে তাকে মানে হসপিটাল বা নার্সিংহোম কিভাবে নিয়ে যান?
এই যে এইভাবে কষ্ট করে লিখতে হয়। এই যে দেখতে পাচ্ছেন রাস্তায় কিরভাবে জল দাঁড়িয়ে আছে, এই জলে এবার গাড়ি কিরা ঠেলে লিখতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম বদিউজ্জামান।
আপনার বাড়ি পড়ছে?
বাড়ি বাথানপাড়া, রাঙাপাড়া।
ধন্যবাদ। এই যে আপনার পিছনে যে রাস্তাটা দেখছি, অনেক দিন থেকেই মানে যাবতীয় শুনছি অবস্থা খারাপ, এই নিয়ে কি বলবেন?
তো আমার পোতারা ডুবে মরে গেছে হাসপাতালে।
কোন কোন হসপিটাল নিয়ে এসেছেন?
বাচ্চা বাচ্চা।
কোন হসপিটাল নিয়ে এসেছেন?
এই খারাপ।
কতদিন আগে?
এই আজকে।
আজকে? তো এই রাস্তার হাল কতদিন থেকে এরকম?
30 বছর, 30 বছর।
প্রধান মেম্বার কি বলছে এই নিয়ে?
30 বছর, 30 বছর হবে।
প্রধান মেম্বার কি বলছে?
ওই যে করে তাই।
আপনার নাম?
আমার
আপনার বাড়ি পরিচয়?
বাড়ি পুরনো পাড়া।
ধন্যবাদ।